লবণের মতো অনন্য হওয়ার চেষ্টা করুন, যার উপস্থিতি বোঝা না গেলেও অনুপস্থিতি সব কিছু স্বাধীন করে দেয়। পৃথিবীতে আসার খবর এক বছর আগেই জানা যায়, কিন্তু পৃথিবী থেকে যাওয়ার খবর এক সেকেন্ড আগেও জানা যায় না। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। তুমি যেমন হতে চাও তেমন ধরনের লোকেদের সাথে বেশি মেলামেশা করো। গুরুত্ব দিলে যদি গুরুত্বের মর্ম না বুঝে, তখন সেই স্থান থেকে দূরে আসাটাই কর্তব্য হয়ে দাঁড়ায়। অনেক সময় লাগে পাথর হতে, মাটি হতে চায় না আর। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই পৃথিবীর আসল রূপ দেখতে পায়। কেউ প্রতিশ্রুতি দিয়েও ছেড়ে যায়, আবার কেউ রোজ ঝগড়া করেও সে সত্যি থেকে যায়। আজ যা নেই একদিন সব পাবে, শুরু প্রয়োজন ধৈর্যের। ভালোবাসার মানুষটাকে গুরুত্ব বোঝাতে চান, তবে বিরক্ত করা ছেড়ে দিন, গুরুত্ব বুঝে যাবে। পুরুষের জীবনটা মশার কয়েলের মতো, নিজে জ্বলে যায় শুধু পরিবারের সবাইকে সুরক্ষিত রাখার জন্য। জীবনে পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন। ১. নিজের মনের মতো একজন মানুষ। ২. স্বার্থহীন ভালোবাসা। ৩. নিষ্পাপ একটি মন। ৪. কষ্টের ভাগিদার আর বিশ্বাসী মানুষ। সর্বদা মনে রেখো, সব জিনিসেরই সমাপ্তি ঘটে, ঠিক তেমনই দুঃখ কষ্টও সমাপ্তি ঘটবে। কেবলমাত্র হারিয়ে ফেলার ভয়ে আমরা এমন কিছু মানুষকে বারবার ক্ষমা করি, আসলে যারা ক্ষমার অযোগ্য। যাদের কাছ থেকে শুধু অবহেলাটাই পাও, তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে। কাউকে ভালোবাসতে না পারলে তাকে না বলে দাও, কিন্তু তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। নীরবতা পৃথিবীর সবথেকে বড় চিৎকার, সেটা বোঝার ক্ষমতা সবার থাকে না। যে মানুষ সবার বেলায় পাশে থাকে, অবশেষে তার বেলায় কেউ থাকে না। অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নেওয়া ছেলেগুলো বুঝতে পারে বাস্তবতা কী।
কেউ কষ্ট দিলে তাকে ক্ষমা করে দিন, কারণ প্রতিশোধের আনন্দ থাকে একদিন, কিন্তু কাউকে ক্ষমা করে দিলে তার আনন্দ থাকে সারা জীবন। যে মানুষটি সারা জীবন পাশে থাকবে বলে কথা দেয়, সেই মানুষটাই সবার আগে বদলে যায়। মাটির হাঁড়ি আর পরিবারের মূল্য যে নিজের হাতে গড়ে সেই বুঝে পরিবার কি, যে ভাঙে সে তার মূল্য বোঝে না। মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা মানুষগুলো কখনোই নষ্ট পথে যায় না। মিচকা শয়তান এর চেয়ে খিটখিটে রেগে যাওয়া মানুষগুলো অনেক ভালো, এদের মনে প্যাঁচকোচ থাকে না। আঘাত খুব হিসাব করে করা উচিত, ততটুকু করা উচিত নিজে যতটা সহ্য করা যায়, কেননা আঘাত ফিরে আসে, আজ নয়তো কাল। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। কেউ একজন থাকা বোধহয় খুবই দরকার, যাতে দিন শেষে মন খুলে সব কিছু বলা যায়। মন খারাপ করে কি হবে, দুনিয়াটা তো আর মা বাবা নয় যে সব সময় ভালোবাসা দেবে। কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের সবচেয়ে বড় স্বপ্নটাকেও ভেঙে ফেলতে হয়। যে মানুষ সবার বেলায় পাশে থাকে, অবশেষে তার বেলায় কেউ থাকে না।